আসসালামু আলাইকুম। সম্প্রতি জেলা প্রশাসকের কার্যালয় ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, মূলত ইউনিয়ন সচিব পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। পদ সংখ্যা রয়েছে ষাটটি, শুধুমাত্র ষাটটি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে, যেমন মোট বেতন ভাতার পঁচাত্তর পার্সেন্ট সরকার এবং অবশিষ্ট পঁচিশ পার্সেন্ট সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো বিষয় থেকে যাদের স্নাতক ডিগ্রি পাস রয়েছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। আপনাদেরকে এই পদে আবেদন করতে হলে বিশেষ কিছু ক্রাইটেরিয়ার প্রয়োজন রয়েছে, যেমন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যেহেতু এই সার্কুলারটি জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়ায় সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তাই আপনাদেরকে স্থায়ীভাবে কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স বারো এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারা অবশ্যই এই পদের জন্য আবেদন করতে পারবেন। আপনাদেরকে আবেদনটি করতে হলে দুইশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। দুইশো টাকা ব্যাংক ড্রাফট করে এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আবেদন ফর্মটি পূরণ করার পর বারো এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় সরাসরি অথবা ডাকযোগে আপনাদের আবেদনটি পাঠাতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদেরকে অবশ্যই বারো এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে শুধুমাত্র ডাকযোগ অথবা সরাসরি আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।